হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা। বড়দিনের সকালটা কীরকম দেখো, মেঘ কুয়াশায় ভরা। চলো ছাদে যাই, ছাদে গিয়ে দেখাই। প্রচন্ড ঠান্ডা আজকে, প্রচন্ড। চলে এসেছি ছাদে, এই দেখো কুয়াশা দেখেছো? এদিকটা তো এখন আর কিছু দেখা যায় না, সব ঢাকা পড়ে গেছে। দেখো দূরের গাছপালাগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। এই যে কুয়াশায় সব ঢাকা। ঠান্ডা ঠান্ডা কুলকুল একটা মর্নিং, ঠান্ডা ঠান্ডা কুলকুল মর্নিং এ উপস্থিত আমার গাছগুলো খেতে। চললুম চা করতে, মা খাবে তো? আমার মায়ের গলা পেলাম যে। কি ধার তুমি? দেখি কি কি পরে এসছো, সোয়েটার পরে এসছো? এই তো চাদর খুলে ফেললো, এসেই চাদর খুলে ফেললো, গরম লেগে গেল। আমি যখন বিছানা তুলতে এলাম তখন এসে ঘুমিয়ে পড়লো।
হ্যাপি বার্থডে টু লু। মা কাটছে কেক।
সেটা তুই হ্যাপি বার্থডে বলা বন্ধ করে দিলি?
তোমার হ্যাপি বার্থডে না তাই বলিনি। মেরি ক্রিসমাস লা লা লা, মেরি ক্রিসমাস লা লা লা
বড়দিনের শুভেচ্ছা সকলকে।
লা লা লা। ও আচ্ছা, মানে এটা তুমি গানের মধ্যে গাইলে মা?
আমি বেরোলাম স্নান করে, এবার ছাদে যাব, জামা কাপড় কটা মেলে এসে তারপর পুজো। আর রান্না কালকে যে এঁচোড় চিংড়িটা দিয়েছিল জয়দা, ওটা তো কালকে আর খাইনি, কালকে রেখে দিয়েছিলাম, কারণ রাত্রিবেলা কালকে অনেকগুলো তরকারি ছিল। তো ভেজ ডাল করবো, ভেজ ডালের সাথে এঁচোড় চিংড়ি থাকবে, আর মাছ এনেছে সবুজ, দেখি মাছটা কীভাবে করি। যদি সময় থাকে তাহলে দই মাছ করবো, না হলে এমনি ডালনা করে ফেলবো, কারণ আমরা খেয়ে দিয়ে উঠে একটু বেরোবো। আজকে বড়দিন, একটু তো ঘুরতে বেরোবোই। ওই ঘন্টা দুয়েকের জন্য ছোটো মামাকে ফোন করলাম, মামা বললো, ছোটো মামারও প্রথম কথা ওটা সুইটি ঘন্টা দুয়েকের মধ্যে ফিরে আসবো। হ্যাঁ বললাম, হ্যাঁ গো হ্যাঁ। তো আমরা একটু ওই কাছাকাছি, আমাদের ঘুরতে যাওয়া মানে তোমরা জানোই যে লালবাগ, লালবাগ যাবো। কোথায় যাবো এখনো ঠিক করিনি, একটু দু ঘন্টা ঘুরে আসা, বড়দিন বলে কথা। আহ কি ভালো লাগছে শীতের রোদ। অনেকেই বলে যে শীতকালে রোদে বসতে পারি না, রোদে বসতে পারাটা আলাদা ব্যাপার, এই যে নরম মিষ্টি রোদ্দুরটা, এটা গায়ে মাখাটা এটা আবার আলাদা ব্যাপার, তাই না? এটা খুব ভালো লাগে। বাবিলা কিছু বলবি না?
না
বল
না
না, বলতে পারিস যা ছাদে গিয়ে
না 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 না।
বলতেই দিল না পুরোটা।
মাম্মা বসে গেছে পুজোতে, আর জেম্মা দিয়ে গেছে কেক। এটা আমি এখন খেয়ে নিই, আর একটা মায়ের জন্য রেখে দিলাম। টুবান মেরি ক্রিসমাস।
তোকে দেখতে পেলাম না, কতক্ষণ ধরে দেখলাম।
এই মেরি ক্রিসমাস বল সকলকে।
হ্যাঁ, মেরি ক্রিসমাস।
বাবা কিভাবে বলছে,
ভালো করে বলো,
সবাইকে সান্টা ক্লজের তরফ থেকে মেরি ক্রিসমাস।
তুমি স্যান্টা?
নাই।
স্যান্টা, আমাদের স্যান্টা।
এবার আমি চললাম দোকানে। আসছি আমি মা, এটা নিয়ে দশ টাকা দেবো,
এসছে আলুর দম মশলা এসছে,
এই নিন। কে প্রিয়াঙ্কা?
ওই যে আসছে।
ও বাবা, কি গো মেয়ে কই?
মেয়েকে, মেয়ের একটা বার্থডেতে নেমন্তন্ন আছে।
দেখো কে এসছে, দেখো।
ভালো আছেন? হ্যাঁ, প্রিয়াঙ্কা।
মা কিন্তু চিনতে পারেনি।
হ্যাঁ, না বলেছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা।
না না চিনতে পেরেছে, চিনতে পেরেছে। আমার চা হয়ে গিয়েছিল না,
হ্যাঁ বলছে চলে এলো, আমি চা করলাম।
তা প্রিয়াঙ্কা বলছে প্রথমেই আগে আমি আমার কাজটা করে ফেলি, জন্মদিনের উপহার।
আচ্ছা বাবু,
ও
দেখ আন্টি জানে যে তুই কিটক্যাট খাস।
আর
হ্যাঁ আন্টি এটা জেনে নি। এবার এটা
আরেকটা কি, শুধু তো মেয়ের না, তোমার মাতৃত্বেরও তো জন্মদিন।
ও
এই আমার গিফট কেন?
এই তোমার মাতৃত্বেরও তো এই পারে সবাই।
ও মা কি সুন্দর, এইটা ভালো ছিল, কি সুন্দর এটা,
আর অ্যাস্থেটিক হলো নাকি দেখ, যে অ্যাস্থেটিক হয়েছে নাকি দেখ, বোথ সাইড পড়া যাবে।
এই দারুণ হলুদ তো আমাকে এমনিই ভালো লাগে।
ভীষণ সুন্দর।
এই পরে দেখি দাঁড়াও।
আমি জানি তোর তর সইবে না।
আমি সোনাইকে দিয়ে আবার না বড়টা
ও সোনাই বড়টা, তাহলে বিপান্নিতার ডাক নাম কি?
বুকান, হ্যাঁ রূপাই, আর সবাই বুকান বলে।
বুকান। বাহ খুব স্মার্ট লাগছে।
এই এটা ডবল তো না, ডাবল সাইড
হ্যাঁ হ্যাঁ দুদিকেই পরা যাবে, বোথ সাইড।
বোথ সাইড।
এটা হবে।
ও তুই ব্ল্যাকের দিকটা পরবি এবার, তাই তো? একবার
হ্যাঁ তো বলে দিতে হচ্ছে।
তাই তো বলে কেন দিতে হচ্ছে?
আমি দেখলাম যে উনত্রিশ তারিখে আসার ইচ্ছা, কিন্তু উনত্রিশ তারিখে আমার ভগবান গোলাই এক্সিবিশন আছে।
যাচ্ছ ওটাই ভগবান গোলায়।
হ্যাঁ হ্যাঁ ওটাই যাচ্ছি।
বাহ
পকেট আছে না? পকেট নেই, ঠিক আছে।
তোর তো আবার অ্যাস্থেটিক ছবি লাগবে, বাবা নিজে তুলে নে মা।
ও তোমাকেও দেওয়া হয়েছে। ও মা গো,
দেখো তোমার সাইজের কোনো ইয়ে হলে তখন আমি জানি, হ্যাঁ ওই
তুমি তো আমার সাইজ জানোই। বাহ
কি সুন্দর, দারুণ দারুণ
জেনেই আমি নিয়ে
দারুণ, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
কিন্তু আমাকে কেন? মা মেয়ে দুজনেই পেলাম উপহার। প্রিয়াঙ্কাকে একটু ছাদে ঘুরিয়ে আনলাম, তারপর ও আর বেশিক্ষণ দাঁড়ালো না, ও বেরিয়ে গেল।
বলছি কেক কাটা করা যাবে?
মেনু
ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা, এঁচোড় চিংড়িটা গরম হচ্ছে, আর মাছ মাছ দিচ্ছি।
পেঁয়াজ কলি ভাজা, ডাল, এঁচোড় চিংড়ি, আর মাছের কালিয়া।
এই ভেজ ডালটা শীতকালে এত ভালো লাগে না। প্রিয়াঙ্কার দেওয়া উপহারটা আমি পরেও ফেললাম এবং বাবিও আজকেই পরে নেবে। আমাদের দুজনেরই এত পছন্দ হয়েছে, আমাদের ঠিক হলো আমরা দুজনেই আজকে নতুনটা পরবো। রেডি? হ্যাঁ চলো।
ওই ওখানটা দাঁড়িয়ে আছে, ওই তো।
কই ছোট মামারাও চলে এসেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম। আর কোথায় যাব কোথায় যাব করতে করতে ছোট মামা আর আমরা দুজনেই বললাম চলো মতিঝিলে যাই, অনেকদিন মতিঝিল যাওয়া হয়নি, মতিঝিল পার্ক থেকে ঘুরে আসি। মতিঝিলে এত ভিড় গেটের সামনে, সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত বদল। আসার সময় দেখলাম সুজলা ট্রাম্পোলিন পার্কের অ্যাড, বললাম চলো সুজলা ট্রাম্পোলিন পার্ক থেকে ঘুরে আসা যাক, একটুখানি এখান থেকে, একদম পীরতলার মোড়ে। মোড় থেকে তো পুরো হোর্ডিং দেখে দেখেই এগোনো যাবে, বড় বড় করে লেখা আছে সুজলা ট্রাম্পোলিন পার্ক, একদম নতুন ওপেনিং হয়েছে। গিয়ে দেখি মোড় থেকে একদম একটুখানি রাস্তা। ট্রাম্পোলিন পার্কে পাঁচশো টাকা করে টিকিট।
এই দিক দিয়ে কোথায় যাবে বলো?
আমরা বেরিয়ে চলে এসেছি।
বাবার কাজ হয়ে গেছে না?
আমাদের এখন তিন হাজার টাকার টিকিট লাগবে, তিন হাজার টাকার টিকিট।
তিন হাজার টাকা টিকিট দরকার নেই। সুইটি আছে, এইদিকে কি আছে?
ছোট মামা এক্ষুনি বলবে তিন হাজার টাকা, চ আমরা এই টাকায় টিকিট কেটে শিলিগুড়ি।
জলপাইগুড়ি চলে যায়, শিলিগুড়ি চলে যায়।
না, এক ঘন্টায় পাঁচশো টাকা পার পার্সন, পাঁচশো টাকা করে তো লাগবেই এক ঘন্টায়। তার বাইরে জিপ লাইনিং আর আরেকটা কি রাইড দেখলাম, সেই দুটোর জন্য আরও একশো টাকা করে এক্সট্রা লাগবে। তো আমরা আজকে আর গেলাম না। তোমরা যারা গেছো প্লিজ আমাকে জানিও কেমন লেগেছে, তাহলে পরের বার অবশ্যই ভেবে দেখব। যারা গেছো প্লিজ রিভিউ দিও কিন্তু। হ্যাঁ, আমরা চলে এলাম হাজারদুয়ারিতে।
ওই করবে
কি রে
কি হয়েছে? চুপ করেন।
ইমা বলছে চুপ করেন। ভিড়টা কেমন? ভিড়টা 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 ভিড়টা। আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে ঠিক যেমন ভিড় হওয়ার কথা একদম ভিড়টা সেরকমই।
হিরোর এন্ট্রি, টিকিট লেকে।
দেখো ও আ গয়া, দেখো ও আ গয়া। চল চল চল, টিকিট কেটে এনেছে।
হ্যাঁ, বলতেই পারো যে দিদি এই জায়গাগুলো দেখবো বলে আমরা কত দূর থেকে মুর্শিদাবাদ বেড়াতে যাই, আর তুমি দাদার বাইকে চেপে কুড়ি মিনিটে চলে গেলে হাজারদুয়ারি। হ্যাঁ, এটা ঠিক বলেছ, এদিক থেকে আমি সত্যি ভীষণ লাকি। ইতিহাসের শহরে বাস, আনাচে কানাচে ইতিহাস। ইচ্ছে হলেই চলে যেতে পারি হাজারদুয়ারি, ইচ্ছে হলেই চলে যেতে পারি কাটরা মসজিদ, আবার আবার ইচ্ছে হলেই চলে যেতে পারি খোশবাগ। এসো এসো মুর্শিদাবাদে এসো, মুর্শিদাবাদটা ঘুরে দেখো, ভীষণ ভালো লাগবে। আর এখন তো শীতকাল, আরও ভালো লাগবে। মুর্শিদাবাদ ঘুরে যাও সবাই একবার।
বসো বসে পড়ো, বসে পড়ো। কোথায় গেল?
এখানে পিঁপড়ে আছে কিনা দেখে নাও, পিঁপড়ে কামড়ায় আবার খুব।
পিঁপড়ে তো কই দেখছি না।
না তাহলে নেই। এই দেখো টিয়া পাখি।
হাজারদুয়ারিতে এলে সত্যি অনেক টিয়া পাখি দেখা যায়, যারা এসেছো তারা জানো। আর আমাদের মতিঝিলে যাওয়া বা হাজারদুয়ারিতে এসে বসা, ওই একসঙ্গে সবাই মিলে বসে একটু গল্প করা, আড্ডা দেওয়া, এই। আমরাও ভাত খেয়ে বেরিয়েছি, ছোটো মামারাও ভাত খেয়ে বেরিয়েছে। খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই আজকে, হয়তো একটু যাওয়ার পথে চা খাবো, একটু ছজন মিলে বসে আড্ডা দেওয়া, গল্প করা, এটা আমাদের ভীষণ প্রিয়। আস্তে আস্তে দুপুর গড়িয়ে বিকেল, কিন্তু ভিড় এতটুকু কমেনি, ভিড় বরং আরও বাড়ছে মনে হচ্ছে। মাঠ গমগম করছে লোকজনে। এবার বিকেল গড়িয়ে সন্ধে সন্ধে এবার আমরা বেরোচ্ছি। আমরা দাঁড়িয়েছি একটু চা খেতে।
এই দুধ চা খাবে না লাল চা?
আমি দুধ চা খাবো।
তোমরা সবাই দুধ চা? সবাই দুধ চা খাবে ওরা।
এই দুধ চা খাবি তো?
মামাম খাবি চা? না।
খা খা খা, সবাই চা, সবাই বলছে দুধ চা না লাল চা। আমি বাড়ি থেকে বেরোলেই তো আমার লাল চাটা দুধ চা হয়ে যায়।
ব্যা ব্যা ব্যা।
আগে চা
আগে আচ্ছা
এই নাও
তুই নে, তুই নে, আমি নিচ্ছি।
নাও নাও। গান শোনাচ্ছে কানে না।
ইয়ে হয়েছে রসমালাই, আজকে হচ্ছে আমাদের গুড়ের।
যেহেতু ভাত খেয়ে বেরিয়েছি আজকে আর চায়ের সঙ্গে কোনো টা নেই। আর তোলা যাবে না, চলে হয়ে গেছে আমাদের ঘোরা ফিরে এবার বাড়ি। ঢুকতে ঢুকতে প্রাপ্তি যোগ কেক, এটা টেম্পু দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা গতবারও দেখেছিলে টেম্পু আমাদের পাড়ায় যতগুলো আমরা বউ আছি প্রত্যেককে কেক দেয়। যতগুলো আমরা পাড়ায় বউ আছি কেউ বাদ যায় না, সবার জন্য টেম্পু কেক কেনে, সবাইকে কেক খাওয়ায়। এই যে এসেছি অনেকক্ষণ, ঠান্ডা লাগছে।
পুকি ব্যান্ড তবে মুখ ক্লিন।
কেন? তো আমার মুখটা পরিষ্কার করা হয়নি, বাবি করে দেবে মুখটা পরিষ্কার, তার জন্য আমাকে এখন এইটা পড়তে হবে।
ইয়ো পড়ো পুকি পুকি কাণ্ড আমার সাথে থাকো
ধর এটা আমি যে পড়তে যাব ভেঙে যাবে, আমার মাথাটা তোর থেকে অনেক বড়।
না, আমার মাথা বেশি মোটা। Point to be noted. হ্যাঁ ধরে থাকো। আমি খুব শখ করে কিনেছি। আহ ভুরু ঠিক হবে, মুখ একদম নর্মাল হবে।
বাবির ছোটোবেলাকার কথা আমার মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় বাবি এইভাবে আমাকে বসাতো, আর প্রত্যেক দিন দুপুরবেলা আমাদের একটা পর্ব ছিল, আমাকে সাজাবে, মানে একদম মাস্ট, ওটা করতেই হবে। ওই যত ওর স্টকে ক্লিপ আছে ক্লিপগুলোকে নিয়ে আমার চুলে লাগাতো, দিয়ে বলতো দেখো তোমার চুল বেঁধে দিয়েছি। তারপর সাজানো, ওই কাজল পরানো, লিপস্টিক লাগানো, আর আমি বসে থাকতাম দুপুরবেলা। ওই খেলাটা ওর, মানে মাকে সাজানোটা ওর একটা খেলা ছিল। তারপরে একটু বড় হলো, খোপা বাঁধতে শিখলো। সে খোপা তো বেঁধে দিত যেভাবে হোক, ওর কাছে যত ক্লিপ ক্লিপ থাকতো কাঁটা মাটা আটকে খোপাটা তো বেঁধে দিল। দিয়ে সেই খোপা খোলার পরে চুলের জট ছাড়াতে গিয়ে মানে আমার যে কী অবস্থা হতো। কিন্তু দিনগুলো বড্ড মিষ্টি ছিল, সেই দুপুরগুলো আর নেই। বাবি দেখতে দেখতে এখন বড় হয়ে গেছে, এবার তো আঠেরোয় পড়বে। বাচ্চাগুলো যেন বড্ড তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে না? তা আজকে এইভাবে আমার মুখটা ক্লিন করিয়ে বাবি একদম সে মানে ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে গেল, মানে ওর ছোটোবেলায় আমাকে ফিরিয়ে নিয়ে গেল। একদম সেই দিনগুলোর কথা আমার মনে পড়ে যাচ্ছে।
আমরা বসে পড়েছি খেতে, বাবা দিচ্ছে খেতে, দেখাচ্ছি। পেশনায় বাবা, মেনুটা বলো মা।
ঘুরিয়ে দিয়েছি ক্যামেরা।
না না, তোর বাবাই বলবে।
বাবা বলবে।
আজকে মেনুতে আছে আমাদের
আছে
দাঁড়া, এখনো খুঁজে পাইনি ততটা।
পঁচিশে ডিসেম্বর স্পেশাল
থালি কি?
Schezwan chicken, যেটা আমি গসিপ মোড় থেকে আনিয়েছি।
ও মাই গড, আচ্ছা
আজকে আমাদের একটু বাইরে যাওয়ার খাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের কোনো কারণে হয়নি সেটা, সেই জন্য আমরা এটা হ্যাঁ ক্যান্সেল হয়েছে, সেই জন্য আমরা এটা নিয়ে এসে খাচ্ছি।
এটা ক্যান্সেল হয়েছে। আর সাথে রুটি।
সাথে রুটি এবং
না না না, আরো আছে।
মিষ্টি আছে।
কি মিষ্টি আছে?
আজকে মিষ্টি আছে একটা স্পেশাল মিষ্টি, যে এটা আমরা দুধ চমচম গুড়ে।
তো ভুলে গেছি কত।
আমার বউ প্রচণ্ড ভালোবাসে এবং আমারও খুব ভালো লাগে মিষ্টিটা খেতে।
উফ বাবা, এরকম মিশনকে টুবান বলছিল, এরকম তোমরা বললে আমার কাজ কত কমে যায় বলো তো।
শুরু করলাম খাওয়া দাওয়া।
দাঁড়া, এখনো চিকেনই দেয়নি।
ওইটাই খাও তুমি।
না না, শেজওয়ান চিকেন এনেছে না,
যে বাবা সার্ভ করে দিয়েছে। ব্যাস ব্যাস ব্যাস, গ্রেভি দাও, গ্রেভি দাও।
গ্রেভি না তো। বাজলো এগারোটা চল্লিশ। চলো ব্লগটা এখানেই শেষ করি। প্রচণ্ড ঠান্ডা, তোমরা সবাই সাবধানে থেকো, ঠান্ডা এনজয় করো কিন্তু সাবধানে। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।